ওই কাউসার ম্যাচ দে, ম্যাচটাতে বদল না, ম্যাচ দে।
হ্যাঁ।
একদিনে বেশি ম্যাচ নিবি না। চল বাড়ি চল, মুখ কিছু খাইয়া মা না একটা কথা না।
আছে না, খাও না না।
টিস্যু নাই, কি যে একটা কষ্ট টিস্যু ছাড়া।
আর তোমার বাবার
কি দিয়ে মুছবো মুখটা?
এই জিনিস
আচ্ছা আচ্ছা, আমি কই কাটতো না, খাইতো না।
আচ্ছা কাটবো না ভাই, আমার টিস্যু লাগবে। কাউসার ভাই আমার বিস্কিট নিয়ে এসেন তো, দুই তিনটা নিয়ে এসেন। হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? আপনাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। Thank you ভাইয়া, thank you so much. আপনি ময়দা সুন্দরী? না ভাইয়া, আমি ন্যাচারাল সুন্দরী। অবশ্যই ময়দা সুন্দরী না, এই যে এটা আমি ন্যাচারাল, সো এখন ময়দা দিব, ঠিক আছে? তো দেখেন ন্যাচারাল কেমন, ময়দা সুন্দরী নাকি ন্যাচারাল সুন্দরী? খাচ্ছ তুমি? সাজবে না? আসো একটু লাইভে কথা বলে যাও, আসো আসো। আমার প্রচুর ক্ষুধা লাগছে। খাবার কখন আসবে? আমার অনেক খিদা লাগছে। আরে খাবার কি আসবে? এই কাউসার ভাই, এই বললাম যে বিস্কিট দিয়ে যান, ও দিয়ে গেছেন?
কানা নাকি রে?
কে দিয়ে গেল?
দিয়ে গেল কাউসার।
আসেন আপনারা কে কে যে এই বিস্কিট, মানে এটা হচ্ছে টোস্ট বিস্কিট, খেতে চান চলে আসেন, দুর্দান্ত স্বাদ। যে একবার খাবে সে বারবার খাবে।
রাসেল।
রাসেল,
আসলে মূলত হয় কি, আমার ঘুম থেকে ওঠার পরে প্রচুর ক্ষুধা লাগে, প্রচুর, তো না খাইলে হয় না।
ওই রাসেল, দোকানে যাইবা?
আমায় তুমি ভালোবাসো না বাসো।
এখানে আসেন ভাইয়া, একটা গান শোনান।
হুম?
আসেন একটা লাইভে গান শুনে যান।
আমার দেশ লেট করে যাবে।
মেকআপ দিতেছো?
দিলাম যে, এই যে এই যে
এই ছেলে
18 প্লাস।
একটা গান শোনান লাইভে।
হ্যাঁ
দোকানে যাবো, গিট করে মানা করলাম, তাও
দোকানে যাবে, তাও দিয়ে গেছে। শোনান একটা গান শোনান।
আমি গান পারি না। রাত্রেবেলা হইলে রাত
হ্যাঁ মিথ্যা কথা, আপনি অনেক ভালো গান পারেন। আমাদের রাসেল ভাইয়ার কণ্ঠ অসাধারণ, সে খুব ভালো গান বলে।
সম্পূর্ণ মিথ্যা কথা,
না একদম সত্যি কথা, আমি নিজে শুনছি।
একবারে মিথ্যা কথা, সবকিছু মিথ্যা কথা।
মিথ্যা কথা বললে হবে? গান শোনাই যান একটা।
গান পারি না তো।
মিথ্যা কথা।
যাবেন? চলেন।
রাসেল ভাই কি সরি কাউসার ভাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর কিছু লাগবে?
দোকান যাবেন নাকি? গিলাস কই আছে? আমার এক গ্লাস পানি লাগতো।
কিছু লাগবো?
ওই যে ওইটাই লাগতো, আর কিছু না। গিলাস দেন, এটা ভিজায় খাবো, খাইতে পারতেছি না।
গেলে কোনো
তুই কি হুন
ওই কোন রুমে যেন আছে।
নাই।
এই বেডি কি হারাই যাবো গা ভাবি না?
এই যে
না না আমার কিছু লাগতিছে তাই।
তাইলে এইরকম কথা।
না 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 না, উনি আমার গ্লাস দরকার।
ইউসুফ ভাই কোথায়? ভাই লাইটটা বন্ধ করে দেন, 20 মিনিট হয়েছে না? ওই যে মেকআপ হইতেছে। ভাই লাইট অফ হচ্ছে, 20 মিনিট হয়েছে ভাইয়া। ভাইয়া
আমি মেকআপ নিচ্ছি, আপনারা বসে বসে দেখেন। কি করেন বলেন না কেন? আমি মেকআপ নিচ্ছি, সাজুগুজু করতেছি শুটিং এর জন্য।
আমি কই করব?
এখানে দাঁড়ায় পড়ো তোমার মেকআপ টেকআপ নিয়ে।
তোমার কার্ডটা সোনার কার্ডটা
হ্যাঁ, আমি
ওটা দশ কয় মিনিট হয়েছে? কয় মিনিট হয়েছে? উপরে চিপ দাও যে লাইভে, লাইভে চিপ দাও।
24
বেড়ে যাও।
বেড়ে যাবো। তো হ্যালো গাইস, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে, ওটা কি? এই ঠিস ঠিস ঠিস।
সকালবেলা লাইভে
সকালে লাইভে কেউ থাকে না, লাইভে ঢুকতে হয় 7টার পরে, 8টার পরে।
ওইটা কার?
খাও স্যার,
কয় মিনিট হয়েছে এটা?
এটা মাত্র দিয়ে গেছে।
বেরো খালি।
আল্লাহ হাফেজ, মেকআপ সুন্দরী বলে যান। 8 মিনিট হয়েছে, 10 মিনিট করবো এটাতে।
ওলি তো আমি বেরোনি ভালো না, মেকআপ শেষ হতে। হ্যাঁ।
তুমি প্রথমে একটা কাপড় করো, তুমি প্রথমে কাপড় করো।
হ্যাঁ, কালকের মতো বাংলা করে এটা কি সাপের ক্যারেক্টার করাবেন?
সাপের সাপের
তাহলে আজকে মাথা বানবো, কালকে তো চুল বান্ধি নেই, আজকে ওই বাইদান্নি সাজিয়ে দিব আমি তাহলে। <laughs> ভাইয়া বাইদান্নি সাজ দিব। প্রথমে কি বাইদান্নির ওই যে সাপ ধরাই করাবেন না, সাপুরার বউ?
খাটো করে কাপড় তুমি
আচ্ছা
দুজনই।
ওয়ো, আচ্ছা ঠিক আছে,
হালকা মেকআপ দেবা, হালকা।
হালকাই মেকআপ দিই, ফেসের সাথে মিলায় মেকআপ করি আমি।
ওরা খালি 2 মিনিট পরে লাইভ থেকে চলে যাবে।
সবাই দেখেন বসে বসে কিভাবে মেকআপ করতে হয়। কেউ যদি মেকআপ করতে না পারেন আমার কাছ থেকে শিখে যাবেন এসে। আমি খুব ভালো পারি না, তারপর মোটামুটি পারি।
আমি আপনার কইলাম আজকে আমার বাইক নাই, আজকে রাতে রাতের বেলা ভিডিও রাতের বেলা করে আমার অভ্যাস আছে, পুরো সেটিং মিলাই না অভ্যাস। যার কারণে আমি যেখানে কথা বললাম
সবাই দেখেন বসে বসে কিভাবে মেকআপ করতে হয়।
ওকে, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো লাইভে। ওকে, আল্লাহ হাফেজ।